Hi everyone, welcome back to my channel Gopa's Passion Hub. আজকে আমি তোমাদের সামনে এমন একটা এক্সারসাইজ নিয়ে এসেছি যাতে মুখে যে মাংস থাকে বা মুখটা যদি বেশি ফোলা থাকে, গাল ফোলা, তো সেটাকে ঠিক করার জন্য, বা গাল যদি ঝুলে যায় একদম, মানে যাদের অনেকের গাল ঝুলে যায়, তো অল্প বয়সে, মানে বয়স হওয়ার আগে, আমার তো বয়স হচ্ছে, আমার তো একটু হবেই, আমারও গাল ঝুলছে, তো সেটার জন্য কিছু, তো যাদের বয়স হয়ে যাচ্ছে তারাও করবে এবং যাদের অল্প বয়সে গালগুলো বেশি ঝুলে যাচ্ছে তাদের জন্য আজকে আমি পাঁচটা এক্সারসাইজ নিয়ে এসেছি। মাংসকে টাইট করতে পারো, শেপে আনতে পারো, সুন্দর দেখতে পারবে, মানে একদম দারুণ দেখতে লাগে। মুখটা যদি টাইট থাকে তাহলে দেখতে অনেক সুন্দর লাগে, মুখটা ঝুলে গেলে বয়স বেশি লাগে। তো এটা যাতে না হয় সেজন্য আমি পাঁচটা এক্সারসাইজ নিয়ে এসেছি। মুখের প্রত্যেকটা তিরিশ সেকেন্ড করে করবে, পাঁচটা এক্সারসাইজ হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা এটা ফলো করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। একদম কথা না বাড়িয়ে সোজা চলে যাব কোথায়, হ্যাঁ ভিডিওতে চলে এসো। তো ফার্স্ট এক্সারসাইজ যেটা সেটা দেখিয়ে দিচ্ছি, আমি করে দেখাচ্ছি, তোমরা বুঝে নেবে যে প্রত্যেকটা এক্সারসাইজ তিরিশ সেকেন্ড করে করবে, মানে পাঁচটা এক্সারসাইজ তিরিশ সেকেন্ড মানে তিন পাঁচে পনেরো, মাত্র আড়াই মিনিট দেবে। প্রত্যেকটা এক্সারসাইজ তিরিশ সেকেন্ড করে করতে হবে। আড়াই মিনিট দিলে তোমাদের পুরো মুখের শেপ চেঞ্জ হয়ে যাবে, মুখটা টাইট হয়ে যাবে, এই জায়গাগুলোতে যে যাদের ডাবল চিন আছে সেটা ঠিক হয়ে যাবে। পাঁচটা এক্সারসাইজ প্লিজ দেখে নাও কীরকম করে করতে হবে। ফার্স্ট এক্সারসাইজ, আমি কিন্তু মুখ ভেঙাচ্ছি না, এটা একটা এক্সারসাইজ। মুখটাকে এরকম করেও করতে পারো, আবার মুখ বন্ধ করে এটাও করতে পারো। সেকেন্ড এক্সারসাইজ, সেকেন্ড এক্সারসাইজ হলো। এবার থার্ড এক্সারসাইজ। থার্ড এক্সারসাইজটা হচ্ছে জিভটাকে পুরো মুখের মধ্যে ঘোরানো, একবার এদিকে একবার এদিকে, দেখে নাও। করবার পরে নিজেরাই বুঝবে মুখের ওপরে কতখানি টান ধরছে। এবার হচ্ছে ফোর্থ এক্সারসাইজ। আগেরটা মুখ খুলে করেছিলাম, এটা মুখ বন্ধ করে। আগেরটা এরকম আগেরটা এরকম করেছিলাম, এবার মুখটা বন্ধ থাকবে, মুখটা একই রকমের, খালি মুখটা বন্ধ রাখতে হবে।
এটা হলো চার নম্বর এক্সারসাইজ। এবারে আসছে লাস্ট এক্সারসাইজ, মানে পাঁচ নম্বর। দুটো পাটিকে, চোয়ালের পাটিকে বন্ধ করে নিয়ে জাস্ট দুদিকে স্ট্রেচ করা। হয়ে গেল। তো পাঁচটা এক্সারসাইজ তোমরা রোজ করো, সকালবেলা একবার করো, বিকেলবেলা একবার করো, দেখবে সাত দিনের মধ্যে তোমাদের মুখের মধ্যে চেঞ্জ দেখতে পারবে, ঠিক আছে? তো আজকে এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, কারণ এই ধরনের আরো অনেক ডিফারেন্ট টাইপের ভিডিও তোমাদের কাছে আসতে চলেছে। তো আজকে এইটুকুই রইলো, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসি তাহলে, বাই।